বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মধুপুলি পিঠার একটা রেসিপি শেয়ার করব। এই মধুপুলি পিঠার জন্য আমি প্রথমে একটা ডেকচিতে এরকম 2.5 বাটি পানি দিচ্ছি। আমি যেটুকু পরিমাণে এই পিঠার জন্য পানির প্রয়োজন হবে সেটাই দিচ্ছি। আরও এক বাটি দিয়ে দিলাম। যেটুকু আমি আটা বা ময়দা বা সুজি ইউজ করব তার দ্বিগুণ পরিমাণে পানিটা লাগবে, সেজন্য আমি পানিটা দিচ্ছি 2 বাটি পরে আর অর্ধেক পরিমাণে, মোট 2.5 বাটি পানি আগে বলক দিয়ে সিদ্ধ করে নিব। দিচ্ছি হাফ চামচ লবণ। পানিটা বলক দিয়ে আস্তে আস্তে আপনাদের সাথে আমি উপকরণগুলো শেয়ার করব। এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এই তো আটা। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন। আর নিয়েছি হাফ কাপ সুজি। এই পিঠাটাতে আমি কেন মধুপুলির মধ্যে কেন সুজি দিচ্ছি, একটু হালকা মুচমুচে হবে, একটু শক্ত থাকবে, একদম নিতিয়ে পড়বে না। আর আটার ময়দা তো একটু সফট করবে, সাথে যদি এরকম অল্প এক বাটি আটার জন্য হাফ বাটি যদি সুজি ইউজ করেন, পিঠাটা দেখতেও সুন্দর লাগবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা আমার এই স্টেপটা একটু ফলো করে দেখবেন, সুজিটা আটার সাথে ইউজ করে দেখবেন পিঠাটা কতটা পারফেক্ট হয়, খুবই পারফেক্ট হবে। আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখনও সর্দির ইয়াটা রয়ে গেছে, কাশিটা কমছে না, সেজন্য আমার বলার মধ্যে একটু জড়াতে এসে যায়। প্লিজ আপু ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন একটা লাইক দিবেন। অনেক কষ্ট করে ভিডিও করি, সবাই কিন্তু লাইকটা দেয় না। আপনারা যদি লাইকটা দিতে ভুলে যান অবশ্যই একটু লাইকটা দিয়ে দেবেন। আর নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। এই তো এদিকে পানি বলক দিয়ে এসেছে, চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে এখানে ঘি ইউজ করতে পারেন, আমার হাতের কাছে ঘি নেই সেজন্য আমি তেল দিচ্ছি। বেশি দিতে হবে না, 1 চা চামচ পরিমাণ দিলে হবে, যেন পিঠাগুলো একটার সাথে কাঁচা অবস্থায় একটার সাথে একটা গায়ে লেগে না যায়।
যে কাপ দিয়ে আমি সুজি মেপে নিয়েছি ওই কাপ দিয়ে আমি 1 কাপের চেয়ে কম চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা যার যার পছন্দ মতো দিবেন। মিষ্টি পিঠা যদি একটু মিষ্টি না হয় খেতে ভালো লাগে না। আমি যে মাপটাতে দিয়েছি, যে পরিমাণ নিচ্ছি ওই পরিমাণে চিনিটা একদম পারফেক্ট হবে ইনশাল্লাহ। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মাঝে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, দিচ্ছি আটা। এই তো খামিটা আমি হালকা ঠান্ডা করে নিয়েছি, একদম বেশি ঠান্ডা করা যাবে না, আবার বেশি গরম হলে মাখতে অসুবিধা হয়। 2 চামচ দিয়ে দিচ্ছি powdermilk. এই পর্যায়ে পাউডার মিল্কটা দিলে পিঠাটা খেতে কিন্তু খুবই মজা লাগে। এখনও গরম, এভাবে আস্তে আস্তে করে মেখে নিতে হবে। গরমের এই তো গরমটা একটু ঠান্ডা করে নিলাম, ভালো করে মেখে নিতে হবে। এরকম হাতের তালুর সাহায্যে একটু ভাত দিয়ে দিয়ে মাখতে হবে, তাহলে পিঠাটা খুবই সুন্দর হবে। মাখার উপর কিন্তু অনেক পিঠার সৌন্দর্য নির্ভর করে, সেজন্য যে কোনো প্রকারে খামিটা একটু ভালো করে মেখে নেওয়ার চেষ্টা করবে। আমি আরও ভালো করে মেখে নিয়েছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটু বেলে নিতে হবে। যেদিকে মোটা থাকবে ওদিকে আরেকটু পাতলা করে নিচ্ছি।
এই তো গোল করে বেলে নিলাম। পুরোটা দেখিয়ে দিচ্ছি। আপনার একদম পাতলাও না, আবার অতিরিক্ত এরকম মোটাও না, এই সাইজের করে বেলে নিলাম। আপনারা শেপটা দেওয়ার জন্য যার কাছে একটু নরম লেতা হয়ে যায় এ ধরনের বাঁশের হোক স্টিলের হোক যে কোনো কিছু দিয়ে কাটতে পারেন। আমার থেকে ওই রকমের কিছু পাচ্ছি না আমি, সেজন্য এই জাল চামচ দিয়ে মাথা দিয়ে আমি শেপটা দিচ্ছি। আপনাদের কেমন লাগে দেখবেন। এই তো আগে কাঁচার অংশগুলো সব নিয়ে নিব। একটু চামচ দিয়ে এদিক থেকে এদিকে ঘুরিয়ে একটু কেটে দিচ্ছি। এই তো সবগুলো মধুপুলি আমি বানিয়ে নিয়েছি। চুলায় তেল গরম করতে দিয়ে দিলাম। আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। বিসমিল্লাহ। এই পিঠাটা মিডিয়াম হিটের মধ্যে ভাজতে হবে, বেশি হাই হিটে না, আবার লো আছেও না। পুরোপুরি এক বেচের মধ্যে আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি, বাকিটা আমি ভেজে নিব। এই জন্য আমি ফার্স্ট টু লাস্ট দেখাচ্ছি, কোনো ক্যামেরা অফ করি নাই। প্রায় হয়ে এসেছে।
প্রত্যেকটা পিঠা ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ, তবে ঠান্ডা হয়ে গেলে একটু চ্যাপটা হয়ে যায়। আমার এই পিঠাটা, এই মধুপুলিটা একটু হালকা মুচমুচে হবে আর সফট হবে, যেহেতু আমি দুটা সুজি ইউজ করেছি। এই তো গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে করে আমি সবগুলা পিঠা ভেজে নিব। আরেক ব্যাচ দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার মধুপুলির রেসিপি। দেখতে এরকমই হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা পিঠার রেসিপি, কতটা সুন্দর হয়েছে, গরম, খুবই খুবই মজা হয়। আপনারা জাস্ট আমার মতো একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুবই ভালো লাগবে। একটু একটু মুচমুচে হবে, ভিতরে সফট। আমার এই মধুপুলির রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।